রোজা রাখে তাকওয়া অর্জনের মাধ্যমে মানব দেহটা পরিষ্কার পরিচ্ছন্ন ইমানদার রূপ গ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। সেই কথাই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, সূরাতুল বাকারা এর একশত তিরাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যারা ঈমান এনেছো, তোমাদেরকে বলছি তোমরা শুনে রাখো, তোমরা তো ঈমানদার, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের সম্মুখে যে মাহে রমজান আসবে, ওই মাহে রমজানের যে সিয়ামটা আছে সেটা তোমাদের জন্য আমি ফরজ করলাম। ইমানদারদা, তোমরা তোমাদের জন্য আমি আল্লাহ মাহে রমজান এই যে রোজা, এটা তোমাদের জন্য কি করলাম? ফরজ করলাম, আদায় করার হুকুম দান করে দিলাম, যাতে করে তোমা আমার এই হুকুমটা আদায় করে তিরিশটা রোজাই বা উনত্রিশটা রোজা আমার জন্য রেখে দাও। তো এটা মনে করো না যে আল্লাহ তাআলা কে আমাদের জন্য জোর করে তিরিশ দিন না খেয়ে এই যে একটা চাপাই দিল, এই যে তিরিশ দিন না খেয়ে থাকতে হবে, আল্লাহ আমাদের চাইপে দিয়েছে বা আমাদের কষ্টের করার জন্য দিয়েছে, এটা মনে করবে না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা শুধু মনে করবে না তোমাদের জন্যই আমি আল্লাহ রোজা ফরজ করেছি তাই নয়, তোমাদের পূর্ববর্তী আগে যারা ছিল তাদেরও আমি আল্লাহ তাআলা রোজা রাখা ফরজ করেছিলাম। শুধু তোমাদের জন্য না, আগে যারা ছিল কি তাদেরকেও আমি আল্লাহ তাআলা এই রোজা রাখার আদেশ দিয়েছিলাম। সুতরাং এই রোজা রাখার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, এর ভিতরে আমি আল্লাহ তাআলা দেখতে চাই তাকওয়া কারা অবলম্বন করতে পেরেছে, রোজা রাখার মাধ্যমে তাকওয়া কারা সৃষ্টি করতে পেরেছে, রোজা রাখার মাধ্যমে যারা কারা মুত্তাকি বান্দা হতে পেরেছে, রোজা রাখার মাধ্যমে তারা কারা জীবন পরিবর্তন করতে পেরেছে। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা বলছে এটাই আমি আল্লাহ দেখতে চাই কারা মুত্তাকিতে পরিণত হয়েছে। এ তাকওয়া সৃষ্টি করে। তাহলে রোজা রাখলে কি সৃষ্টি করে? তাকওয়া। বলেন কি? তাকওয়া সৃষ্টি হয়, আল্লাহর ভয় সৃষ্টি হয়। তাকওয়া কাকে বলে? তাকওয়া কাকে বলে? মনে করেন যে ভয়, ভীতি, ভয় দেখে ভীতি দেখে যে আমরা যেমন দূরে সরে আসি, সেই জায়গায় আর যাই না, তো এটা হলো তাকওয়া, এরকম একটা বিষয়।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন একটা সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন, এখানে তাকওয়া নীতি অবলম্বন করতে হবে। যে ব্যক্তি ওই আল্লাহর বিধান সুদ হারাম থেকে আল্লাহর বিধান ব্যবসা হালালকে বেছে নিয়েছে, তার ভিতরে মনে করেন তাকওয়া আছে। তাকওয়ার ছিটে ফুটা যদি না থাকতো, ওই বান্দা ব্যবসা ছেড়ে দিয়ে সুদ হারাম, সুদে টাকা লাগিয়ে ব্যবসা করতে পারত। কিন্তু তার ভিতরে সামান্য পরিমাণও যদি তাকওয়া থাকে, ওই ব্যক্তি আল্লাহর বিধান সুদ হারাম ছেড়ে দিয়ে ওই ব্যবসা হালালকে সে বেছে নেবে। এটা হলো তাকওয়া। আর এই রোজার মাধ্যমে সব থেকে বেশি মানুষের অন্তরে, ইমানদারের অন্তরে তাকওয়া সৃষ্টি করে। কি সৃষ্টি করে? তাকওয়া। এই তাকওয়াই হলো আমাদের মূল সম্পদ। তাকওয়া যদি থাকে, দেখবেন তাকওয়া যদি না থাকে, পুলিশ প্রশাসন র্যাব বিডিআর দিয়েও, প্রোটোকল দিয়েও তার খারাপ কাজ, অন্যায় কাজ, ওই মুখের দোষ, চোখের দোষ, এইগুলো বাঁচানো সম্ভব না।